নমস্কার বন্ধুরা, সবাইকে Gopu Sona চ্যানেলে সুস্বাগত। বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো মা মনসা দেবী এবং ঋষি জরৎকারু মুনি বিবাহের উপাখ্যান বা বিবাহ কাহিনী। আর নাগপঞ্চমীতে অবশ্যই বন্ধুরা একবার পাঠ বা শ্রবণ করবেন। চলুন বন্ধুরা, জানা যাক। বই দেখেই বলবো। জরৎকারু মুনি সর্বদা কঠিন তপস্যায় ব্যস্ত থাকতেন এবং ওনার ছিল তপস্যা করা এবং আর তীর্থে স্নান করা, এই দুইটি নিয়ে তিনি ব্যস্ত থাকতেন এবং গোটা পৃথিবী ঘুরে বেড়াতেন। ঘর বাড়ি তার কিছুই ছিল না। যেখানে রাত্রি হইত সেখানে নিদ্রা যেতেন, ঘুমিয়ে পড়তেন। এমন মানে এরকম লোককে ধরে বিবাহ করানো কি সহজ কাজ ছিল? মোটেই সহজ কাজ ছিল না বন্ধুরা। এটি একটি আশ্চর্যজনক ঘটনা। এই গোটা পৃথিবী ঘুরতে ঘুরতে ঋষি জরৎকারু এক জায়গায় পৌঁছালেন। চলুন বন্ধুরা, জরৎকারু মুনি নানা স্থানে ঘুরতে ঘুরতে একদিন দেখিলেন যে একটা ভয়ঙ্কর অন্ধকার গর্তের মুখে কয়েকটি নিতান্ত দিনহীন রোগা হাড়, শুধু হাড় মাংস নেই, হাড় সার মানুষ এক গাছি খসখসে শিকড় ধরিয়া ঝুলিতেছে। উপরে উহাদের মানে উনাদের পা উপর দিকে আছে, মাথা নিচের দিকে আছে। মানে এমন শিকড় ধরে যে ঝুলছে, একটু শিকড়টা যদি কেউ কেটে দেয় ওনারা গর্তের মুখে পড়ে যাবে। এইরকম সেইটুকু কাটা গেলেই বেচারা গর্তের ভিতরে পড়ে যাবে। জরৎকারু মুনি তাদেরকে দেখে বড় দয়া হলো। তিনি তাদের বলিলেন, আচ্ছা, আপনাদের অবস্থা দেখে আমার বড় কষ্ট হইতেছে। আপনারা কে আর আপনাদের পরিচয় বা কি? আপনাদের এমন কষ্টের অবস্থা হলো কেন? আমি কি আপনাদের কোনো উপকার করতে পারি? সেই লোকগুলি বলিলেন, আমাদেরকে দেখে তোমার দুঃখ হচ্ছে বটে, কিন্তু আমাদের দুঃখ দূর করা বড় কঠিন, মানে বড় কঠিন ব্যাপার। তিনি তখন বললেন, আমাদের দুঃখ দূর করা বড়ই কঠিন ব্যাপার। তখনই তিনি বলছেন, কেন কঠিন ব্যাপার? বলল যে কঠিন ব্যাপার মানে আমাদের দুঃখের মূল কারণ হচ্ছে তুমি। কারণ তুমি কেন এই কথাটা বললো? মানে ওনাদের কথাবার্তা শুনেই উনি বললেন যে আমাদিগকে দেখিয়া যখন তোমার দুঃখই হইতেছে, দুঃখের মূল কারণ হচ্ছে ঋষি জরৎকারু নিজে। তখন তিনি বুঝতে পারলেন যে তিনি মূল কারণটা কেন জানতে পারলেন। তারপর ওনাকে বলবেন, বিয়ের পরে যদি সংসার ধর্ম করো, তারপর সংসার ধর্ম করলে শ্রাদ্ধপিণ্ড দিলে তারপর থেকে ওনাদের শুরু হবে। চলুন বন্ধুরা, ওই ব্যাপারে জানছি। সেই জন্য আমাদের উচিত শাস্তি দিতে। আর বলুন আমি কি করব। ইহারা হচ্ছে জরৎকারু ঋষি পূর্বপুরুষগণ। তুমি বিবাহ করো। জরৎকারু বলিলেন, আমি বিবাহ করিব, কিন্তু দুইটি কথা আছে। মেয়েটি আমার নামে নাম হওয়া চাই, আর বিবাহের পরে স্ত্রীকে তাকে খাওয়ানো পরানো দায়িত্ব আমার নয়। ইহা যদি হয় আমি বিবাহ করিতে প্রস্তুত, নচেত নয়। এই বলিয়া জরৎকারু মুনি বিবাহের জন্য মেয়ে খুঁজতে লাগলেন। একে বুড়ো, তাতে গরিব, স্ত্রীকে খাওয়াতে পড়াতে পারবেন না, কুড়ে ঘরখানিক পর্যন্ত নাই, তাতে নিয়ে তাকে আবার বিয়ে করতে হবে। এমন বরকে মেয়ে দিতে কোনো বাবা মাও রাজি হবেন না। মুনি দেশ বিদেশ খুঁজে প্রচুর হায়রান হলেন, কোথাও মেয়ে পেলেন না। তখন পূর্বপুরুষদের কাছে গিয়ে বলিলেন, আমি কোনো মেয়ে খুঁজে পাচ্ছি না। তাহারা নিতান্ত কষ্ট হইয়া তিনি এক বনের ভিতরে গিয়া চিৎকার করিয়া কাঁদিতে লাগিলেন। কাঁদিতে কাঁদিতে তিনি বলিলেন, এখানে যদি কেহ থাকো তবে শোনো, আমি যাযাবর বংশে তপস্বী, নাম জরৎকারু মুনি। পূর্বপুরুষের আজ্ঞায় আমি বিবাহ করিতে চাইতেছি, কিন্তু কিছুতেই কন্যা পাচ্ছি না। যদি তোমাদের কাহারও নিকট কন্যা থাকে, আর যদি তাহার আমার নামে নাম হয়, আর যদি আমায় টাকা না দিতে হয়, আর মেয়েকেও খাওয়াতে পড়াতে যদি না হয়, তবে নিয়ে আসবেন, আমি তাহাকে বিবাহ করিব। এদিকে হইতেছে কি, বাসুকীর লোকেরা সেই তখন হইতে জরৎকারুকে খুঁজছেন, কিন্তু এতদিন কোথাও তারা দেখা পায়নি। জরৎকারু মুনি যখন সেই বনের ভিতরে ঢুকে কাঁদছিলেন, তখন বাসুকী এই সব লোকের কয়েকজনকে সেখানে ছিল, বাসুকীর লোক কয়েকজন সেখানে মাত্র ছিল। তাহারা ঋষির কথা শুনতে পেলেন এবং ঋষিকে বললেন, ওই শোনো, সে বিবাহ করিতে চায়, শীঘ্র কর্তাকে খবর দিয়ে দিব চলুন। এই বলিয়া তাহারা বায়ু মানে একদম ঝড়ের বেগে ছুটে গিয়ে বাসুকীকে এই সংবাদ দিলেন। বাসুকীও সংবাদ পাওয়া মাত্রই তার ভগিনীকে অতি সুন্দর পোশাকে বহু মূল্য অলঙ্কার পরিয়ে সাজিয়ে জরৎকারু ঋষির নিকট উপস্থিত করিলেন। তাহাকে দেখিয়া জরৎকারু বলিলেন, মহাশয়, ইহার নাম কি? বলেছেন তো আমার নামে নাম হওয়া চাই বন্ধুরা, তাই জন্য তিনি প্রশ্ন করছেন উহার নাম কি, কন্যাটির নাম কি? বাসুকী বলিলেন, ইহার নাম জরৎকারু। জরৎকারু বলিলেন, বেশ, কিন্তু আমি তো টাকা কড়ি দিতে পারিব না। বলছেন তখন ঋষি তখন বলছেন। বাসুকী বলিলেন, আপনাকে কিছুই দিতে হবে না, আমি এমনি মেয়ে দিতেছি, আর কিছুই আপনার প্রয়োজন নেই। জরৎকারু বলিলেন, বেশ, তাহলে কিন্তু মেয়েকে খাওয়াতে পড়াতে দিবে কে? না, আমার তা কিছুই নাই, আমার ঘর পর্যন্ত নেই, আমি যে খাওয়াবো পড়াবো তো দূরের কথা, ঘর পর্যন্তই নেই। বাসুকী বলিলেন, তাহার জন্য আপনার কোনো চিন্তা নেই, আমি ইহাকে চিরকাল ভরণ পোষণ বা খাওয়াবো পড়াবো চিরকাল। বাসুকীদেব বলিলেন জরৎকারু ঋষিকে। জরৎকারু বলিলেন, তবে ভালো, আমি ইহাকে বিবাহ করিব, কিন্তু যদি ইনি কখনো আমাকে অসন্তুষ্ট না করেন তবে আমি তখনই চলে যাব। এইরূপ কথাবার্তার পর জরৎকারুর সহিত বাসুকীর ভগিনী বিবাহ হইল এবং ইহাদের পুত্র আস্তিক, যিনি সর্পগণকে মানে যজ্ঞের ইহাতে রক্ষা করিয়াছেন। আস্তিকের জন্মের কয়েকদিন আগে জরৎকারু তার স্ত্রীর উপর রাগ করে চলে গেলেন। বেচারি কোনো দোষ মা মানে মানে আস্তিকের মার কোনো দোষ ছিল না বা জরৎকারুর মুনি ঋষির কোনো দোষ ছিল না। তিনি পরম যত্নে স্বামী সেবা করতেন। একদিন বিকেলবেলা জরৎকারু মুনি নিদ্রা গেলেন। ক্রমে সূর্যাস্ত হয়ে গেছে, সূর্যাস্ত উপস্থিত হয়ে গেছে। সন্ধ্যাকালে উপাসনা মানে ভগবানের পুজো সন্ধ্যা করার জন্য সময় হয়ে গেছে। তথাপি মুনি ঘুম ভাঙল না। ইহাতে তার স্ত্রী ভাবিলেন, এখন কি করি, ঘুম তো ভাঙছেন না ঋষি, ইহা তো রাগ হবে, আর সন্ধ্যা পূজা না করা হইলে ইহার তো পাপ হইবে। অনেক ভাবিয়া তিনি স্থির করিলেন, যাহাতে ইহার পাপ না হয় এইসব হইতে থেকে তিনি তখন না বিভিন্ন ভাবনা চিন্তা করে ঋষিকে ডাকলেন। তার ওনার কর্তব্য ঋষিকে ডাকলেন। এই মনে করিয়া যেই তিনি মুনিকে আস্তে আস্তে ডেকেছেন, অমনি মুনি রাগে কাঁপতে কাঁপতে বলিলেন, আমাকে অপমান করলে, এই আমি চললাম, আর এখানে কিছুতেই থাকবো না। ইহাতে বাসুকিনী নিতান্ত দুঃখিত হলেন এবং খুব কষ্ট পেলেন। বিনয়ের সহিত বলিলেন, ভগবান, সূর্যাস্ত হইতেছে, তাই সন্ধ্যা পূজার জন্য আপনাকে জাগিয়াছিলাম, আপনাকে তাই ডেকেছিলাম যে আপনার সন্ধ্যা করার পুজো করার সময় অতিবাহিত হয়ে যাচ্ছে, আপনাকে অপমান করতে চাইনি প্রভু, জরৎকারু ঋষি তখন বলিলেন, আমি ঘুমাচ্ছিলাম, আমি কি সূর্যাস্ত হইবার শক্তি আছে আমার? সূর্যাস্ত হয়ে যাচ্ছে, আমি কি বুঝতে পারছি না? কাজেই আমাকে জাগাতে হবে, এটা আমার ঘোর অপমান, আমি আর এখানে থাকিব না, থাকবো না একদম। এই বলিয়া মুনি সেখান থেকে চলে গেলেন। তার স্ত্রী চোখের জলের দিকে একবারও ফিরে তাকালেন না। কিছুদিন পরে আস্তিকের জন্ম হলো। ছেলেটিকে দেখে দেবতার ন্যায় সুন্দর আর তাহার অসাধারণ বুদ্ধি। শিশুকালেই বেদ পুরাণ সমস্ত বই মুখস্থ করে ফেলেছে। তাহাকে নাগেদের আনন্দের আর সীমা রইল না। যত্নের সহিত তাহাকে পালন করিতে লাগিল। তাহা বলিয়া শেষ করা যায় না। এই সময়ে মানে কি যজ্ঞ আরম্ভ হয়। যজ্ঞের সকল আয়োজন প্রস্তুত, সকল তাহা আরম্ভ মানে সকলেই আরম্ভ করিতে যাচ্ছে। এমন সময় সেখানে একটি লোক এলো। তাহার চোখ দুইটি ভারী লাল ছিল। লোকটি বিদ্যায় মানে ঘর বাড়ি প্রস্তুত, বড়ই পণ্ডিত, লোকটি বড় পণ্ডিত ছিল। সে এদিক ওদিক তাকিয়ে তারপর বলিল, যে স্থানে তোমরা যজ্ঞ আরম্ভ করছো তাহাতে আমার বোধ হয় তোমরা ইহা শেষ করিয়া উঠতে পারবে না, কারণ এক ব্রাহ্মণ আসিয়া ইহাতে বাধা দিবে। ইহা শুনিয়া জন্মেঞ্জয় তখনই দারোয়ান দিগকে আজ্ঞা দিলেন যে আমাকে না জানিয়া কাউকে তুমি ঢুকতে দিবে না। জন্মেঞ্জয় তখন তার দারোয়ানদের আজ্ঞা দিলেন। তারপর যজ্ঞ আরম্ভ হলো। পুরোহিতরা কালো রঙের ধুতি চাদর পরে মন্ত্র পড়ছে এবং আগুনে ঘি দিচ্ছে, আগুনে আহুতি দিচ্ছে, ঘি দিচ্ছে। ধোঁয়ায় তাদের চোখ লাল হয়ে উঠেছে। সর্পগণের নাম লইয়া অগ্নিতে আহুতি দিচ্ছে। ঘি ঢালবার মাত্রই তারা বুঝিল আর প্রাণের আশা নাই। অল্পক্ষণ পরেই দেখা গেল নানা রকম সাপ এসে আগুনে পড়তে আরম্ভ করলো। বেচারা ভয়ে অস্থির হইয়া ঘন ঘন নিঃশ্বাস ফেলতে লাগলো, বাঁচিবার চেষ্টা করছে। লেজ দিয়ে আর মাথা দিয়ে একজন আর একজনকে প্রাণে প্রাণে জড়িয়ে ধরছে আর ক্রমাগত আপনাদের লোকেদিকে নাম লইয়া চিৎকার পূর্বক কত যে কাঁদছে তা বলার নেই। তাদেরকে রক্ষা পাইতেছে তা পাচ্ছে না, তারা কোনো প্রকারে রক্ষা পাচ্ছে না। সাদা, হলুদ, নীল, কালো, ছোট, বড়, মাঝারি সকল রকমের সাপ হাজারে হাজারে আগুনে পুড়ে মারা গেলেন। সেই সময় সাপেদের চিৎকার আর কোনো শব্দ, সাপেদের চিৎকারে কোনো কিছু সব আর শুনতে পাওয়া গেল না। পোড়া সাপের গন্ধে সে স্থানটি টিকিয়া থাকা ভার হয়ে উঠছে। হায়, মায়ের সাপ কি দারুণ, মায়ের অভিশাপ কি দারুণ, মায়ের সাপ কি দারুণ। কিন্তু যার জন্য এত আয়োজন, সেই তক্ষক এতক্ষণ কি করছে? যজ্ঞের কথা শুনিবার মাত্র আর সকলের আগে প্রাণ উড়িয়া গিয়েছে। তখনই নিতান্ত ব্যস্তভাবে এর নিকট উপস্থিত হয়েছে। হাঁপাতে হাঁপাতে জোর হাতে করে বলছে, দেবরাজ, আমাদের রক্ষা করুন, জন্মেঞ্জয় আমাদের পুড়িয়ে মারবার চেষ্টা করছে। মানে জন্মেঞ্জয় আমাদের পুড়ে মারবার চেষ্টা করছে, দেবরাজ আপনি আমাদের রক্ষা করুন। ইন্দ্রদেব তখন বলছেন, তোমাদের কোনো ভয় নেই, তুমি আমার এইখানেই থাকো। ইহাতে তক্ষক কতটা নিশ্চিত লইয়া ইন্দ্রে পুরীতে বাস করিতে পারবে। এদিকে ক্রমাগত সাপ এসে যজ্ঞের আগুনে পড়ছে। এইরূপ কয়েক ঘন্টার ভেতরেই একদম সাপ, প্রত্যেক সাপ, অধিকাংশ সাপই মারা গেল, অল্পই বাকি রইল। সাপের রাজা বাসুকী এ সকল ঘটনা দেখে বারবার অজ্ঞান হতে লাগলেন। সাপেদের মধ্যে কেহ রক্ষা পাইবে এমন আশা তাহারা আর রইল না, যে সাপেদের বংশ এবার শেষ হয়ে যাবে, আর আশা রইল না। তিনি বারবার বাসুকীদেব চিন্তা করছে, এইবার বুঝি আমার ডাক পড়বে। এমন সময় তাহার আস্তিকের কথা মনে পড়ল। বাস্তবিক আস্তিক যদি সর্পগণকে রক্ষা করে, সর্পগণকে রক্ষা করবার জন্য জন্মেছেন আস্তিক, আর তাহার বিলম্ব করিবার সময় ছিল না। এই মানে এবার তিনি আস্তিককে স্মরণ করছে যে কার্য করিবার আগে। সুতরাং বাসুকী তাড়াতাড়ি তার ভগ্নীকে ডাকলেন, মানে বাসুকীদেব তার বোনকে তাড়াতাড়ি ডাকলেন যে শীঘ্রই আস্তিককে ইহার উপায় করতে বলো। বোন, শীঘ্রই আস্তিককে ইহার কি করে রক্ষা পাবো এর উপায় বের করতে বলো। এই কথা বাসুকী ভগিনী তখনই আস্তিকের নিকটে গিয়ে বলিলেন, বাছা, সর্বনাশ উপস্থিত, তুমি যে কার্যের জন্য জন্মেছ শীঘ্রই তা পালন করো, আর উপায় আমরা দেখছি না। ইহাতে আস্তিক একটু আশ্চর্য হয়ে বললেন, আমি কি কার্যের জন্য জন্মেছি মা, বলো, আমি এক্ষুনি তাহা করব, আমি এক্ষুনি সেই কাজটি পালন করব। তখন বলছে আস্তিক তার মাকে। তখন আস্তিকের মাতা তাহাকে কদ্রুপের অভিশাপের কথাটা বললেন আর জন্মেঞ্জয়ের যজ্ঞের কথাটা বললেন। এই যজ্ঞের বারণ করা হয়েছে আগাগোড়ায় শুনতেই। তা শুনিয়া আস্তিক বাসুকীর নিকট গিয়া বলিলেন, মামা, আপনি আর দুঃখ করবেন না, এই আমি চললাম, যে সে যজ্ঞ আমি একেবারেই বারণ করব, তাহাতে কোনো সন্দেহ নেই। এই বলে আস্তিক তার বাসুকী মামাকে বলে চললেন।
মায়ের আদেশ পালন করার জন্য, বা আস্তিকের জন্ম কেন হয়েছে। এই বলিয়া আস্তিক জন্মেঞ্জয় যজ্ঞের স্থানে উপস্থিত হলেন। বড় বড় ঋষি মুনি যজ্ঞস্থানে পরিপূর্ণ ছিলেন। তাহার দরজায় যমদূতের মতো সিপাহী সকল ঢাল তরোয়াল হাতে পাহারা দিচ্ছে। বালক আস্তিককে দেখে তাহারা ধমক দিয়ে বললেন, কোথায় যাচ্ছ? আস্তিক তাহাতে কিছুমাত্র ভয় না পেয়ে বলিলেন, তোমাদের জয় হোক দারোয়ানজি, যজ্ঞটি যেমন জমকালো তোমারও তাহার উপযুক্ততা একেবারে দারোয়ান। এমন সুন্দর যজ্ঞ কেহ দেখি নাই, তোমাদের দয়া হইলে আমি একটু দেখিয়ে আসতে পারি। এই কথা আস্তিক তা দারোয়ানদেরকে বলে ঢুকলো। দারোয়ানরা তাদের প্রশংসা যেই শুনেছে বড় খুশি হয়ে গেল। তারপর তাহারা আস্তিকের ঢুকতে দিতে আপত্তি করলো না, দারোয়ানরা আর আস্তিককে ঢুকতে দিতে আপত্তি করলো না। আস্তিক ভেতরে যাচ্ছে, ভেতরে গিয়ে আস্তিক জন্মেঞ্জয়কে বলতে লাগলো, হে মহারাজ, আপনি এমন সুন্দর যজ্ঞ করছেন কি মহারাজ, আমি প্রার্থনা করি আমার বন্ধুগণের মঙ্গল হোক। প্রাচীনকালে অতি প্রসিদ্ধ রাজা আর মুনি ঋষিগণ যে সকল মহা মহা যজ্ঞ করেছিলেন, আপনার এই যজ্ঞ তেমনি হইতেছে। মহারাজ, আমি প্রার্থনা করি আমরা বন্ধুগণের মঙ্গল হোক। কত বড় বড় মুনিগণ আপনার যজ্ঞ কাজ করিতেছে, কত বড় পণ্ডিত, তাহা আমি বলিয়া শেষ করতে পারবো না। আর আপনি যে কিরূপ ধার্মিক রাজা তা মনে করিলে বড় সুখ হয়। এই কথা আস্তিক বলছেন, যে যিনি যজ্ঞ করছেন জন্মেঞ্জয়কে বলছেন। নিজের প্রশংসা শুনে দেবতা ও মন খুব খুশি হলো। আর সেই প্রশংসা যদি আস্তিকের ন্যায় অপরূপ সুন্দর একটি বালকের সুমিষ্টি কথাই হয়, তবে তার উপর সন্তুষ্ট না হয়ে কেউ থাকিতে পারবে না। সুতরাং জন্মেঞ্জয় বলিলেন, হে মুনিগণ, আপনাদের কি অনুমতি হয়? আমার তো ইচ্ছা হইতেছে যে এই সুন্দর বালকটি যাহা চায় তাহা তাকে দিয়া দিন। জন্মেঞ্জয় বলছেন ঋষি মুনিদেরকে যাহা চাই তাহা দিয়ে দিই, বারবার করে বলছেন। বন্ধুরা বুঝতে পারলেন? তাহলে বালকটি কি সুন্দর কৌতূহল করে, কি সুন্দর কৌশল করে ঢুকে গেল মানে জন্মেঞ্জয় যজ্ঞর স্থানে।
বন্ধুরা, তারপরে বালকটি ঢুকলো এবং জন্মেঞ্জয় এই কথাটি তাকে বললেন। তখন রাজা আস্তিক বর দিতে গেলে, তখন রাজা আস্তিককে বর দিতে গেল। প্রধান মুনি একটু বিরক্ত হইয়া বলিলেন, মহারাজ, তক্ষক কিন্তু এখনো আসে নাই, এখনো আসেনি এখানে। তাহাতে জন্মেঞ্জয় বলিল, আপনারা তো তক্ষককে শীঘ্রই উপস্থিত করবার চেষ্টা করুন। তখন জন্মেঞ্জয় বলছেন, আপনারা তক্ষককে শীঘ্রই উপস্থিত করবার চেষ্টা করুন। তখন সেই লাল চোখওয়ালা লোকটি যে বলেছিল যে এক ব্রাহ্মণ যজ্ঞে বাধা দিবে, বললেন, মহারাজ, তক্ষক ইন্দ্রের নিকট আশ্রয় লইয়াছে, তাই তাহাকে সহজে আনা যাবে না। কারণ তক্ষক তো ইন্দ্রদেবের কাছে আশ্রয় নিয়ে আছে, কি করে আসবে? মুনিরাও বলিলেন, হ্যাঁ, এটা একদম ঠিক কথাই বলেছ। ইহাতে প্রধান মুনি ইন্দ্রের পূজা আরম্ভ করলেন। তখন আর ইন্দ্র চুপ করে থাকলেন না, স্বর্গে আর চুপ করে থাকতে পারলেন না। তাহাকে পূজার স্থানে যাত্রা করিতে হলো। তক্ষক দেখিল মহা বিপদ, ইন্দ্রকে ছাড়া যাইতে ভরসা হয় না, তাহার সঙ্গে যাইতে হবে সাহস ও আমার হচ্ছে না। অনেক ভেবে চিনতে সে ইন্দ্রের চাদরের ভেতর লুকিয়া রইল। এদিকে রাজা জন্মেঞ্জয় দেখিল যে ইন্দ্রের আশ্রয় পাইয়া তক্ষক তাহাকে ফাঁকি দিয়েছে। সুতরাং তিনি একদম রেগে গিয়ে মুনিদিগকে বলিলেন, যদি ইন্দ্র তক্ষককে লুকিয়ে রেখেছে তবে তাহাকে শুদ্ধই দুষ্টকে পোড়াইয়া মারুন, তাহাকে শুধু দুষ্টকে পোড়াইয়া মারুন। রাজার কথা মুনিগণ তক্ষকের নাম লইয়া অগ্নিতে আহুতি দিবা মাত্রই ইন্দ্রকে শুদ্ধই সেই মানে কাঁপতে কাঁপতে আকাশের ভেতর দিয়ে এসে দেখা দিল। তখন ইন্দ্রের প্রাণ ভয়ে তক্ষককে ছেড়ে বাস্তবে মানে ব্যস্তভাবে প্রস্থান সেখান থেকে করছে, তক্ষককে ছেড়ে দিয়ে ব্যস্তভাবে প্রস্থান করতে লাগলেন। তক্ষক ঘুরতে ঘুরতে ক্রমে যজ্ঞের আগুনের কাছে এসে এলো। তাহাতে ব্রাহ্মণরা বলিলেন, মহারাজ, আর চিন্তা নেই, দেখুন চেঁচাইতেছে, এখন বালককে বর দিতে পারেন। তাহা শুনে রাজা, হে ব্রাহ্মণ কুমার, এখন তুমি যাহা চাও তাহাই দিব, বলো তোমার কি বর চাই? আস্তিক বলিলেন, আমি এই বর চাই যে আপনার যজ্ঞ থামিয়া যাউক, আর যেন ইহার আগুন পুড়িয়া সাপেদের মৃত্যু না হয়। এই কথা শুনিয়া রাজা চমকে উঠলেন। তাহাতে যদি হঠাৎ তক্ষককে কামড়াইত তবুও বোধ হয় তিনি এত চমকে উঠতেন না। তিনি নিতান্ত ব্যস্ত হয়ে বলিলেন, সেও কি হয় ঠাকুর, আপনি আর কিছু প্রার্থনা করুন, টাকা কড়ি যত আপনার ইচ্ছা হয় আমি আপনাকে দিব, কিন্তু যজ্ঞ থামতে পারবো কি করে? আস্তিক বলল, আমি যাহা চাই তাহা যদি না পাইলাম তবে টাকা কড়ি দিয়ে কি করব? কি করব? আমি আমার মাতুল দিগকে বাঁচাইতে আসিয়াছি, তার জন্য আসি নাই। তখন মুনিগণ বলিলেন, মহারাজ যখন দিবেন বলেছেন তখন এই বালক যাহা চাইছে তাহা দিতে হবে ইহাকে, না তা নাহলে নয়। এদিকে তক্ষক আগুনের কাছে এসে উপস্থিত হয়েছে, আর এক মুহূর্তের পরে পুড়ে মারা যাবে। চিৎকার পূর্বক তিনবার তাহাকে বলিলেন, তিষ্ঠ তিষ্ঠ তিষ্ঠ, মানে থামো থামো থামো। তাহাকে তক্ষক আর আগুনে না পুড়ে কিছুকালে শূন্যে থামিয়া রইলেন। ঠিক এই সময় ব্রাহ্মণ দিগের কথায় জন্মেঞ্জয় আস্তিককে বর দিতে সম্মত হলেন। আচ্ছা, তবে যজ্ঞ থামুক, সর্পগণের ভয় দূর হোক। এই কথা তখনই যজ্ঞ থামিয়া গেল। তক্ষকের আর পুড়ে মরতে হলো না। যাহার যজ্ঞ দেখতে আসছিল, যাহারা যজ্ঞ দেখতে এসেছিলেন, তাহারাও ইহাতে খুবই সন্তুষ্ট হয়ে জয় জয় বলে চিৎকার করল। সব জয় জয় শব্দে কোলাহল করতে লাগিল। এইরূপ আস্তিক তাহার মামাদিগের বা মাতুল দিগকে রক্ষা করেছিলেন। আস্তিকের এই কার্যে সাপেরা প্রাণে বাঁচলেন। সুতরাং তাহারা যে সন্তুষ্ট হলো এই কথা বলা বাহুল্য। তাহারা বারবার বলিতে লাগিলেন, বাছা, তুমি আমাদের প্রাণ রক্ষা করেছ, বলো আমরা কি করব, তোমাকে কি সন্তুষ্ট কিভাবে করব? আস্তিক বলিলেন, আপনারা যদি আমার উপর সন্তুষ্ট থাকেন তবে আমার নাম যে লইবে আপনারা তাহাকে হিংসা করিবে না। আমার নাম মানে আস্তিক যে নামটা যে লিবে তাহা আপনারা আর তাহার কোনোকে হিংসা করিবেন না, তার কোনো ক্ষতি করবেন না। সাপেরা বলিলেন, এখন হইতে যে তোমার নাম লইবে আমরা তাহার কোনো অনিষ্ট করিব না। এই কথা যে অমান্য করিবে তার মাথায় ত্রিশূলের ফলার মতো ফাটিয়া যাইবে। বন্ধুরা, আসছিল আমাদের জরৎকারু মুনি এবং মা মনসা দেবীর বিবাহ কাহিনী বা আস্তিকের জন্ম কি কেন হয়েছিল, এই যে আস্তিকের জন্মটা কেন হয়েছিল সেটি আমরা জানলাম। বন্ধুরা অবশ্যই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। প্রত্যেকদিন সকালবেলা বা রাত্রে ঘুমাতে যাওয়ার সময় আস্তিক নামটা অবশ্যই স্মরণ করবে। কিভাবে স্মরণ করবে? আস্তিক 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 সাতবার স্মরণ করলে তারপরে বলবেন আস্তিক মুনির মাতা পার্শ্বকে ভগ্নিস্ততা জরৎকার মুনির পত্নী মা মনসা দেবী নমস্তুতে। মা মনসা দেবীর চরণে শতকোটি প্রণাম, নাগরাজের পায়ে প্রণাম, বাসুকদেবের পায়ে প্রণাম, এই বলে এবং মা মনসা দেবীকে অবশ্যই স্মরণ করবেন। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। শুভ সন্ধ্যা। রাধে রাধে।